হে গাইস, আজ আমাদের গ্রামে এক বিশেষ দিন, কারণ আজ আমাদের গ্রামে হরি মন্দির প্রতিষ্ঠা। তাই সকাল সকাল গ্রাউন্ডে সাবমার্শালে চালিয়ে স্নানটা কমপ্লিট করে এখন পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি হরি মন্দিরের দিকে যাওয়ার জন্য। আর তাই আমার আরন ফাইভটা নিয়ে আমি আর ভাই বেরিয়ে পড়লাম হরি মন্দিরের দিকে যাওয়ার জন্য। আর ভাই আমিও সেই লাস্ট শীতলা পুজোর সময়ই হরি মন্দিরটা দেখেছিলাম, তারপর থেকে আমারও আর হরি মন্দিরটা দেখা হয়নি। এই দেখো, এই হলো আমাদের হরি মন্দির। আর এইদিকে দেখি ঠাকুরমশাইরা পুজোর জোগাড় করছে, আর এইদিকে এই বোনটা এখানে ফুলের মালা গাচ্ছে। আর এইটা হলো যজ্ঞকুণ্ডু, পুজো হওয়ার সময় এখানেই হোমযাগ হবে। আর ভাই আমাদের এই হরি মন্দিরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো এই জেঠুটা এখানে এইভাবে কি করছে, আসলে ঠাকুরমশাই এই শালুটা ওই রডটার ওপর বাঁধতে বলেছে, জেঠু এখন সেটাই করছে। আর তারপর মন্দিরের পুজোর জোগাড় সব মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর খোল কীর্তনের সাথে সবাই এখন বেরিয়েছে নদী থেকে ঘর ডুবোতে যাওয়ার জন্য। আর তারপর নদীতে গিয়ে সবাই ঘর ডুবিয়ে এখন সবাই সারি সারিভাবে চলেছে মন্দিরে জল ঢালতে যাওয়ার জন্য। আর তারপরে এই হরি মন্দিরটাকে সবাই পাঁচ পাক প্রদক্ষিণ করে এখানে সবাই জল ঢালতে থাকে। বাই the way, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।